বন্ধু, এইভাবে এলাকায় থেকে জীবন চলতেছে না। মেলা তো মেলা ইন্টারভিউ টিন্টারভিউ দিলাম, কিন্তু কোনো চাকরি বাকরি তো কিচ্ছু হইলো না। তোর মনে কর ইন্টারভিউ দেই, খালি কই যে পরে আসো পরে আসো, পরে তার কোনো কামই হয় না। তোর কি খবর?
বন্ধু আমার অবস্থা খুব বেশি একটা ভালো না রে বন্ধু, আর কইস না, বাড়ির জ্বালা ঘরের জ্বালা আর সহ্য করা পাইতাছি না।
কে তুই তো বন্ধু অনেক ভালো বেলেন ছাত্র আছিলি।
আরে বন্ধু ওটা বেলেন না তো, ওটা বিলিয়ন ছাত্র হবো।
ও এর লেগেই মনে হয় আমার কোনো কাম হয় নাই।
One two three.
আমরা জ্বলি না জ্বালাই, বেলেট কিনা ফালাই, লা লা হাম তুহে লা।
ও ভাই জোক হয়েছে, আবার ডায়লগটা বলে।
বন্ধু দেখ, এই পোলাটা দেখলাম দুই দিন আগে চিপা চাপা বয়ে গাঞ্জা খাইলো, তারপরে মনে কর চুরি মুড়িও করলো মাঝখানে, চুরি মুড়ি কইরা ধরা খায় ঢাকা গেছে গা। ঢাকা থেকে আইরা প্রচুর টাকা ইনকাম করতেছে। ওই নাকি তোর কন্ডম গেট
আরে বন্ধু ওটা কন্ডম ক্রিয়েটর না তো, ওটা কন্টেন্ট ক্রিয়েটর।
ওই একই আর কি। যাই হোক বন্ধু, তোর কন্ডম ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েটর ওইটা পরের আলাপ। কেন আলাপটা হইলো ওরা তো টাকা ইনকাম করতেছে, নাম করা তো মনে কর বেকার, আমরা কোনো কিছু করতেছি না।
পর্যন্ত
নাম করার কথা হইলো ও কোনো যাইরা যে কোনো একটা পরামর্শ কইরা আমাকে টাকা ইনকাম করতে হবো। যাই দিয়ে কোনো যদি কোনো একটা পরামর্শ পাই চল।
আচ্ছা ঠিক আছে।
থ্রি।
আমরা জ্বলি না জ্বালাই, বেলেট কিনা ফালাই, লা লা হাম তুহে লা। আরে ভিডিওটা শেষ রে ভাই, ডাইরেক্ট ছাড়লে পরেও
হ ভাই ছাড়লেই পরে ভিডিওটা।
শেষ ভিডিওটা।
আসসালামু আলাইকুম ভাই।
এই কি করতেছো তোমরা? এই কি করতেছেন ভাই? তো অনেক ছেলে, বড় সেলিব্রিটি, ভাইয়ের কাছে যাইতে হলে ভাইয়ের পারমিশন নিতে হবে,
ভাই আমরা অনেক দূর থেকে আইছি, অনেক কষ্ট করে আইছি ভাই, আমার ভাইয়ের সাথে দেখা করণই লাগবো যে কোনো কিছুর বিনিময়ে।
কিছু করতে হলে কিছু দিতে হবো।
কিছু দিতে হবো, এটা তো আপনি আগে করবেন রে ভাই, আমি তো আপনার লাগে ব্যবস্থা করতেছি এটা।
ও আচ্ছা ভাইয়ের ভাইয়ের সাথে আমি কথা বলতেছি।
আচ্ছা
ভাই আন্নেতে ফ্যান আসছে, তিন মাস ধরে রান্নার জন্য দেখা করব।
কি আমারও ফ্যান আছে?
ভাই আন্না তো বিরাট বড় সেলিব্রিটি।
ওহো মনে হচ্ছে আমি তো সেলিব্রিটি সেলিব্রিটি। আচ্ছা ঠিক আছে, ওদের আসতে বলো।
আসো।
এ চল চল ভাই ডাকছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম ডাক তো অনেক শুনছি, আপনার নাকি অনেক বড় কন্ডম ক্রিয়েটর।
আরে দূর বাল, তুই বারবার একই একই ডায়লগ বললে দা, ওটা কন্ডম ক্রিয়েটর না তো, কন্টেন্ট ক্রিয়েটর।
তো যাই হোক, এর লেগে তো আমি কিছু করা হয়নি।
আরে কি ফ্যান নিয়ে আইছ, ঠিক মতো কন্টেন্ট ক্রিয়েটর বানান করতে পারে না।
আরে ভাই এটা করো হবো না, এটা বলো হবো।
এই শেরপুর শহরের মধ্যে আমার উপরে কোনো সেলিব্রিটি আছে?
না ভাই নাই।
না ভাই না ভাই,
তাহলে আমি যা কমু এইটাই ঠিক।
আরে ভাই যেতেন কে, আপনার কাছে অনেক কষ্ট করে আইছি ভাই, আপনার কাছে আইছি বুক ভরা আশা আর ভালো আশা নিয়ে। কত হইলে কি ভাই জানেন, আমরা তো এলাকায় ভিতরে থাইকা কোনো কিছু করতে পারি নাই ভাই। ভাই মনোযোগ দিয়ে আমার কথাটা শুনেন ভাই। কথা হইলে কি জানেন ভাই, আমরা তো এলাকার থেকে কোনো কিছু করতে পারি নাই, আমরা দুই বন্ধু একবারে বেকার থাকতে থাকতে জীবন জবন দুইটাই শেষ। এখন কথা হইলে কি ভাই, আপনি তো অনেক টাকা পয়সা ইনকাম করছেন কন্টেন্ট ক্রিয়েটর কইরা।
আরে বাল, তোরা বেশি বেসাল পারছস, যে কামে আছিস সেই কামের কথা ক।
দূর বল, চুপ থাক, আমি কইতেছি তুই এই পাশে আ।
হ্যাঁ তুই গো
ভাই ওর কথা বাদ দেন, বুঝছেন? আমার কথা শুনেন ভাই, আপনি তো ভাই অনেক সেলিব্রিটি হয়ে গেছেন ভাই। আমার একটা কথা বুঝছেন, যাতে আমরা আপনার মতো হতে পারি এরকম একটা ভাই পরামর্শ পরামর্শ দেন আমার।
ঠিক আছে, আমি পরামর্শ তোমাদের দিব। তোমরা আমাকে দেখছো না, just looking like a wow. যদি আমার মতো তাড়াতাড়ি সেলিব্রিটি হতে চাও, টাকা ইনকাম করতে চাও, তাহলে তোমাদের চুল বাল তুলনায় কালার করতে হবে।
বন্ধু, সাপের কি নিচেও কালার করা।
আরে বন্ধু তুই চুপ থাক, তুই কি বল বল তাবল।
হুর বাল, কাম করতে করতে জীবন যৌবন সবই শেষ করে দিছি। কি একটা পোলা পয়দা করছি, সারা সারাদিন খালি ঘুরে ঘুরে বেড়া, রোদের মধ্যে কাম কইরা অনেক ঘাইমা গেছি। মুখ টুক মোছা লাগবো, একটু বইয়া রেস্ট নেই।
আরে আব্বা আপনি নবই আসুন, এদিক দিয়ে তো সব টাকা পয়সা ইনকাম করে শেষ করে আনলো।
কে গেন্দা, কি হইছে?
আরে আব্বা আপনি তো কিছুই জানেন না, ওই যে আমগোর ওই পাড়ায় আক্কা চালের গুলা ধাক্কা চালে আছে না, হে তো কয়দিন আগে চুরি চামারি করে ঢাকা গেছিল গা, এখন তো প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করে।
কি কস গেন্দা, প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করে কিভাবে?
আরে আব্বা আপনি তো জানেন না, ওই তো না কন্টেন্ট ক্রিয়েটর করে, কন্টেন্ট ক্রিয়েটর করে ভিডিও বানায় অনেক টাকা ইনকাম করে।
কন্ডম ক্রিয়েটর, এটা আবার কি জিনিস?
আরে বাজান, ওটা তো কন্টেন্ট ক্রিয়েটর না, ওইটা হবো কন্টেন্ট ক্রিয়েটর। ওই মানে কন্টেন্ট ক্রিয়েটর কেমন করে জানেন, ওই মোবাইল দামি দামি মোবাইল নিয়ে সামনে দইরা ভিডিও মিডিও বানায়, এগুলো আবার ফেসবুকে ইউটিউবে ইনস্টাগ্রামে আপলোড দেয়, দেওয়ার পরে অন্তত মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, এটাই হইছে কন্টেন্ট ক্রিয়েটর।
কি জান হবে রে বা, আমি মূর্খ টুর্খ মানুষ, এত কিছু বুঝি, এত কিছু আলাপ বা, তুই কি এর জন্য সাথে এটা ক।
আরে বাজান এখন কত লিখি জানেন, এগুলো করতে গেলে দামি দামি মোবাইল লাগবো, একটা বাইক লাগবো, তাহলে সেটা আমি ওর মতো সুন্দর কইরা মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো। আপনি কি চান আমি মাসে মাসে ইনকামটা ছাইড়া দিই, লাখ লাখ টাকা ইনকাম?
যেতে করা লাগবো বাজান, আমার কাছে এখন টাকা পয়সা নাই, কিছু চাষাবাদের জমিন আছে, ওই জমিনটা বিক্রি করে তোরে কিছু টাকা আমি আয়না দিই। বাড়ি যাই, বাড়ি যাই, জমি খানি বেচা গেন্দারে দেখে গেন্দা নাই কন্ডম ক্রিয়েটর হবো।
কোন হালা রে হালা, এটা চুলবাল সব কালার করা।
আরে বন্ধু কি অবস্থা?
কেরা এটা চিন্তা গো?
এ বেটা তাকে দেখ আমি সোহাগ।
ও সোহাগ।
এ বেটা আমি সাধারণ সোহাগ আর আগের মতো নাই, আমি এখন সেরি বেরি সোহাগ।
আরে হালা তুই এন পাল্টাইলি না রে, তুই আগের নালায় ভুলভাল করা ধরছ আবার। বন্ধু এটা সেরি বেরি হবো না তো, এটা সেলিব্রিটি হবো।
ওইটাই আর কি, কথা তো কি। যাই হোক এখন দেখছোস আমারে?
তাই তো দেখতেছি বন্ধু, তুই পাল্টাইলি কেমনে?
আরে বল জিরে হোক, আমার দেখছো না কিরম গেট আপ সেট আপ আছি। আর মোবাইল দেখছস কি মোবাইল, দামি মোবাইল রে, দামি মোবাইল। তোর কইছিলাম না আমি সেলিব্রিটি হয়ে যাবো, এলাম সেলিব্রিটি। এত শত আলাপ বাদ, কত হলে কি জানো, একটা তুই করা দেখে আমার রিলস বানাই দে ধর নে।
ও বন্ধু দে তাহলে শুরু কর তাহলে। হ্যাঁ ready ready one two three action.
হ্যাঁ ধরিস তুই ভালো কইরা। Saiyaara তুমি
আরে বন্ধু কাট কাট, এটা হয়তো বন্ধু ফুটতাছে না।
কি কইলি, ফুটতাছে না? তাহলে করা দেখে একটা ডায়লগ কইতেছে, এটা তুই রেকর্ড কর।
আচ্ছা ঠিক আছে বন্ধু, ভালো করে কইস। হ্যাঁ ready one two three action.
হুম আমরা ভাত খাই না কে লেগে জানেন? আরে ভাই আমরা ভাত খাই না কে লেগে জানেন? কারণ ভাত খাইলে আমাদের ঘন ঘন হাগা। বন্ধু ওর কথাই তো বাপের জমি জমা সব বেচে টাকা পয়সা নিয়া এগুলো শুরু করলাম, কিন্তু অনেক দিন ধরে তো ভিডিও ছাড়তেছি, কিন্তু ভিডিও তো ঠিক মতো ভিউ হইতেছে না, আর এন থেকে কোনো টাকা পয়সা পাইতেছি না। তাহলে কি করবো ক? এন থেকে যদি আমি টাকা পয়সা না পাই তাহলে তো বাপে আমার মনে কর ঘরে উঠবার দিব না, বাসা থেকে বাইক করে দিব। তাহলে কি করবো আমি?
বন্ধু তাহলে চল, তাহলে তাহলে আবার ওর কাছে যাই দি শুই নাই।
আবার অরুণ যাবো?
হ্যাঁ বন্ধু চল।
আসলো অরুণ যাই, যাইরা শুই নাই। চল।
ওয়ান টু থ্রি ভাই শুরু করেন।
আরে মনা যৌবনটা বৃথা গেল ছায়া দেখলি না রে, পাথর তুলা রসের তুলা খায়া দেখলি না, আমার সাথে প্রেম করিয়া তো লাভ হবো না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে এরা না আমার কাছে আরেকবার আইছিল, যে পরামর্শ দিলাম, এরা এখন যেন কোন জিনিস চাইতে আইছে।
হ ভাই, হ ভাই।
ভাই আপনার কাছে থেকে তো অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বুদ্ধিটা নিয়ে গেছিলাম, কিন্তু বুদ্ধিটা কাজে লাগে কাজে লাগানি পরে তো ভাই অনেক ভিডিও টিডিও করলাম, আপনার কাছে টাকা পয়সা নিলাম, কিন্তু কোনো কাম তো হইলো না ভাই। এই দেখেন ভাই, ভিডিও ছাড়ি কোনো ভিডিও কোনো কিছু হয় না, মনে করেন ভিডিও ছাড়ি দুই একটা ভিডিও, এগুলো ভিডিও দিয়ে তাহলে কি হবে ভাই?
আরে বোকাচোদা শোন, সবাই যদি ফেসবুক ইনস্টাগ্রাম টিকটক থেকে ইউটিউব থেকে লাখ লাখ টাকা মাসে ইনকাম করতে পারতো, তাহলে আর ঘরে বসে সবাই বসে থাকতো না, সবাই ফেসবুক টিকটক ইনস্টাগ্রামের পেছনে ছুটতো।
আরে ভাই কথা হইলো কি জানেন ভাই, আমার বাপে আমারে আমার জায়গা জমিন যা ছিল ওগুলো বেচা টাকা পয়সা সব আমার কাছে দিছে যে আমি সেলিব্রিটি হবো দেখা। যদি আমি এখান থেকে টাকা উপার্জন করে না দিতে পারি তাহলে মনে করেন আমার বাড়ি থেকে।
আরে শোন, সবাই কি আর ভাইরাল হতে পারবো?
বন্ধু বাপে তো আমার সব টাকা পয়সা দিছে, এখন আমার কি হবো? এখন তো আমি নিঃস্ব রে বন্ধু, আমি শেষ।
আরে বন্ধু
বোকা চোদারা কিছু বোঝে না। সবাই যদি সেলিব্রিটি হইতো তাহলে সারা বাংলাদেশের পোলাপান বেকার থাকতো না।
পরে।